এদিকে সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কেয়ামত শুরু হচ্ছে ঢাকায়। নির্বাচন নিয়ে ফাইনাল ডিসিশন জানিয়ে দিল শেখ হাসিনা। অবশেষে নির্বাচনে অংশগ্রহণ করছে Awami League দলটি।
যেহেতু নৌকা নাই ব্যালটে, ব্যালটে নৌকা নাই, ব্যালটে ভোটও দেবে না। Awami League এর নতুন কোনো নেতাকর্মী ভোট দেবে না। আমরা ভোট দেবো কোথায়? হ্যাঁ, এখন আমাদের কাছে অনেকে আসবে, অনেকে মিঠে মিঠে কথা বলবে।
আসসালামু আলাইকুম দর্শক, bangladesh এ আগামী নির্বাচন অংশগ্রহণমূলক হোক, সোজা সাপটা কথা, Awami League সহ হোক, এটা নিয়ে বিশ্ব সম্প্রদায় ভেতরে বাহিরে রেগুলারলি কথা বলছে এবং এটা অনুমান করা যায়। আমি
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া এই বছরের সবথেকে বড় breaking news, সন্ধ্যার পরে শেখ হাসিনার জলময়ী ভাষণ। আপনারা শুরুতে শিরোনাম দেখে বুঝতে পেরেছেন। পাশাপাশি যেই নিউজটি আপনাদের মূলত এখন দেব সেই ভাষণের প্রেক্ষিতে বোঝা যাচ্ছে যে নির্বাচনে Awami League ছাড়া কোনো গতি নেই, তাই অবশেষে Awami League কে নির্বাচনে আনতে রাজি হতে যাচ্ছে। দর্শক কথা বাড়াচ্ছি না, চলুন এ বিষয়ে বিস্তারিত ভাষণগুলো শুনে শুনে আসি। শেখ হাসিনা ভাষণে কি বলেছে আশা করি সবাই একটু ধৈর্য ধারণ করে খেয়াল দিয়ে দেখবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। তো দর্শক কথা বাড়াচ্ছি না, চলুন বিস্তারিত দেখে আসা যাক।
যেহেতু নৌকা নাই ব্যালটে, ব্যালটে নৌকা নাই, ব্যালটে ভোটও দেবে না। Awami League এর নতুন কোনো নেতাকর্মী ভোট দেবে না। আমরা ভোট দেবো কোথায়? হ্যাঁ, এখন আমাদের কাছে অনেকে আসবে, অনেকে মিঠে মিঠে কথা বলবে, অনেকে পটাবে, অনেক কিছু করবে, কিন্তু আমাদের এটাই মাথায় রাখতে হবে যে ওই ব্যালটে আমরা ভোট দিতে পারি না বা Awami League ভোট দেবে না। আমরা নির্বাচন বর্জন করি না, আমরা নির্বাচন করতে চাই, কিন্তু ওরা আমাদের করতে দেবে না। ডিফারেন্সটা ওখানে, তফাৎটা ওখানেই। বিএনপি বর্জন করেছে, আমরা বর্জন করি না। আমরা তো নির্বাচন করতে চাই, আমরা জিতবো সেই ভয়ে তারা নির্বাচন করতে দেবে না। তাই নির্বাচন করুক, কতদিন টিকে থাকে দেখবো আমরা। এক মাঘে শীত যায় না, কাজে এটা মাথায় রাখতে হবে। দিন ফিরে আসবে, ওই অত্যাচারীর দিন বেশি দিন থাকে না। এখন নির্বাচন দিয়েছে, এটা কোন ধরনের নির্বাচন? Awami League আমলের নির্বাচন নিয়ে প্রশ্ন তোলে, কই আমরা তো কোনো দল নিষিদ্ধ করিনি, নির্বাচন করতে পারবে না। বিএনপিকে কি আমরা নিষিদ্ধ করেছিলাম? আমরা নিষিদ্ধ করি নাই। বিএনপি নিজে ইলেকশন করেনি, কেন করেনি? এটা খুব স্পষ্ট। 2008-এ যে নির্বাচন, সেই নির্বাচন নিয়ে তো কেউ প্রশ্ন উঠাতে পারে না। সেই নির্বাচনের রেজাল্টটা কি ছিল? Awami League এককভাবে 48% ভোট পায়, 259টা আসনে নির্বাচন করে, বাকি আসনগুলি আমরা শরিক দলকে দিয়ে দিই। 259টা আসনে আমাদের নৌকা মার্কা নিয়ে আমরা ভোট করে 233টা আসন আমরা পেয়েছি। আর বিএনপি জামাতকে সাথে নিয়ে 20 দলীয় ঐক্যজোট করে 300 আসনে নির্বাচন করে 32% ভোট পেয়েছিল, 30টা আসন পেয়েছিল। এই রেজাল্টের পর বিএনপি আর নির্বাচনই করতে চায়নি। 2014 সালে আমি নিজে তো খালেদা জিয়াকে প্রস্তাব রেখেছিলাম, পার্লামেন্টে যে কয়টা নির্বাচিত প্রতিনিধি আছে সকলকে নিয়ে নির্বাচনকালীন সরকার গঠন করে আসেন আমরা নির্বাচন করে আপনি যে মন্ত্রণালয় চান সেই মন্ত্রণালয়ে দেব। আমি নিজে তাকে ফোন করেছিলাম যে আসেন আপনি এক কাপ চা খান, আমরা আলোচনা করি কিভাবে সুষ্ঠু নির্বাচন করা যায়। আমরা তো এককভাবে নির্বাচন করতে চাইনি কখনো, বা কোনো দলকে আমরা একেবারে নিষিদ্ধ করে দিয়ে একা একা জিততে চাইনি। কারণ কেউ যদি ইলেকশনে না আসে আমাদের করার কি আছে? 2018-তে ইলেকশনে এসেছিল, পয়সা খেয়ে খেয়ে নমিনেশন দিয়ে এক এক সিটে দুইজন তিনজন নমিনেশন, নিজেরাই মারামারি কাটাকাটি অমনি প্রত্যাহার। তারপরে এই ডক্টর ইউনূস আর এই বিএনপি মিলে, জামাত বিএনপি মিলে এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করা সারা বিশ্বব্যাপী ইচ্ছাকৃতভাবে করেছে তারা, কিন্তু একটাও কোনো অনিয়ম দেখাতে পেরেছে? 2024-এর নির্বাচন তারা নির্বাচন করবে না, আমরা চেষ্টা করেছি আনতে, তারা করে নাই, বয়কট করেছে। Awami League নির্বাচন করে বেরিয়ে এসেছে। এই নির্বাচন নিয়ে যে প্রশ্ন করে আজ পর্যন্ত দেখাতে পেরেছে যে এই নির্বাচনে একটা অনিয়ম হয়েছে বা কোনো একটা নির্বাচন কেন্দ্রে খুনোখুনি হয়েছে বা কোথাও মারামারি, কিছু তো দেখাতে পারবে না, কিন্তু অভিযোগ আছে এবং ইন্ডাস্ট্রির টাকা আছে, পয়সা আছে, সেই পয়সা দিয়ে সারা বিশ্বব্যাপী অপপ্রচার করে বেড়াচ্ছে। কিন্তু আজকে যে নির্বাচন, কেন Awami League কে নিষিদ্ধ করা হলো? Awami League কেন ইলেকশন করতে পারবে না? কেন আমাদের নৌকা থাকবে না? তার কারণটা খুব স্পষ্ট। তারা জানে যতই আমার বিরুদ্ধে বদনাম দিক, যতই আমাকে মৃত্যুদণ্ড দিক, Awami League যদি ইলেকশনে অংশগ্রহণ করে তো জনগণ Awami League কেই ভোট দেবে, কারণ তারা Awami League কেই চায়। কারণ Awami League সন্ত্রাস দমন করে মানুষের জীবনের নিরাপত্তা নিশ্চিত করেছে। Awami League জনগণের আর্থসামাজিক উন্নতি করে তাদের মাথাপিছু আয় বৃদ্ধি করেছে, তারা খেয়ে পরে সুখে ছিল, শান্তিতে ছিল। Awami League রাস্তাঘাট, পুল, ব্রিজ সবকিছু উন্নতি করে মানুষের যোগাযোগ ব্যবস্থা সহজ করে দিয়েছে। Awami League ক্ষমতা থেকে আমাদের তরুণ সমাজের জন্য এই ডিজিটাল bangladesh গড়ে তুলে এক ইউনিয়ন পর্যায় পর্যন্ত যে কোনো একটা ছেলে মেয়ে ঘরে বসে বিদেশে কাজ করে খেতে পারত, সেই সুযোগটা তারা করে দিয়েছে। আধুনিক প্রযুক্তি জ্ঞান সম্পন্ন তরুণ সমাজ আমরা গড়ে তুলছিলাম এবং তরুণদের কাজের জন্য স্টার্ট আপ প্রোগ্রাম, তার জন্য আলাদা ফান্ড, তাদের ট্রেনিং, আমরা computer training এবং incubation centre, hi tech park, বিভিন্ন প্রযুক্তি, স্যাটেলাইট, বঙ্গবন্ধু এক উৎক্ষেপণ, সেগুলি করে জীবন মান উন্নত করে দিয়েছিলাম। ফ্রিল্যান্সার আমরা ট্রেনিং দিয়েছি, লার্নিং অ্যান্ড আর্নিং, ভাষা শিক্ষা দিয়েছি। আমাদের বেকার সমস্যা আমরা দূর করেছিলাম, মাত্র 3% ছিল। যে কোনো একটা ছেলে নিজে একটু কাজ করে নিজে উদ্যোক্তা হয়ে সে করতে পারে। আজকে অর্থনীতি সম্পূর্ণ ধ্বংস, শেয়ার মার্কেটে লক্ষ কোটি টাকা পাঠিয়ে দিয়েছে বিদেশ, সব পাচার হচ্ছে, ব্যাংকের টাকা সব লুট করে খেয়ে গেছে। এখন ব্যাংকে টাকা গেলে তারা টাকা দিতে পারে না, ব্যবসায়ীরা পর্যন্ত পায় না, তার রানিং ক্যাপিটাল পর্যন্ত পায় না, একটার পর একটা সব বন্ধ হয়ে যাচ্ছে। এইরকম ভাবে একটা দেশকে কেউ হাতে তুলে ধ্বংস করে, তার মধ্যে এতটুকু দেশপ্রেম নেই। হ্যাঁ, আমাদের কষ্ট হচ্ছে, আমাদের নেতাকর্মীদের কারো ঘর নাই, বাড়ি নাই, বাড়িতে থাকতে পারে না, বা পরিবারের সাথে দেখা করতে পারে না, চিকিৎসা নিতে পারে না, তার উপর তাদের অত্যাচার নির্যাতন যেভাবে গায়ে হাত তুলছে, কারা কারা করছে সমস্ত নাম তালিকা করে রাখতে হবে। আর আমার বিরুদ্ধে তো একটা তো হচ্ছে প্রায় 400-র উপরে মামলা, হত্যা, আমি হত্যা করেছি, তার উপর আবার মৃত্যুদণ্ড দিয়েই দিয়েছে। তো এখন আর ভয় কিসের? ওই শাস্তি তো পেয়ে গেছি। এবং ওই নির্বাচনে সবাইকে বলে দিতে হবে জনগণকে যে আপনাদের ভোট কেন্দ্রে যাওয়ার দরকার নেই, ভোট তোরা নিজেরা ঘোষণা দিয়ে নেবে, তারপর তাদের নির্বাচনের কি হয় সেটা আমরা দেখব। এরপরে সরকার গঠন কারা করে আর কিভাবে চলে সেটা আমরা দেখব। জনগণকে এ ব্যাপারে শক্ত থাকতে হবে।
আসসালামু আলাইকুম দর্শক, bangladesh এ আগামী নির্বাচন অংশগ্রহণমূলক হোক, সোজা সাপটা কথা Awami League সহ হোক, এটা নিয়ে বিশ্ব সম্প্রদায় ভেতরে বাহিরে রেগুলারলি কথা বলছে এবং এটা অনুমান করা যায়। আমি অনেকগুলো আলোচনা আপনাদেরকে বলেছি, কমনওয়েলথ বলেন, আইআরআই বলেন, এবং ভারত তো অবশ্যই, ভারত সবসময় এখন ওপেনলি ভারত বলছে তারা প্রত্যাশা করে নির্বাচনের সব কিছু একমুখী চলা শুরু করলেও নির্বাচনটা Awami League সহ হোক, এটা ভারতের প্রত্যাশা। এবং সেই প্রত্যাশায় বিশ্বের বিভিন্ন কর্নার থেকে বিভিন্ন মানুষ যুক্ত হন। যদিও বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার bangladesh কে রাজনৈতিক অস্থিতিশীলতায় ঢেকে ফেলার জন্য Awami League বিহীন তথা দেশের একটি বড় অংশকে বাদ দিয়ে নির্বাচন করতে চায়, এবং এই নির্বাচনের ফল যে আসলে খুব একটা ভালো হবে না, যারা এবার নির্বাচনে অংশ নিচ্ছে তারাও ভালোভাবে টের পান। কারণ হচ্ছে দেশে একটা বড় অংশ যখন নির্বাচনে বাইরে থাকে, সেই অংশটা তার মতামত প্রকাশের জন্য উৎসুক হয়ে থাকে। এটা Awami League সরকারের এর আগের আমলগুলোই এর প্রমাণ। 18, 24 বা 14 নির্বাচনে যখন বিএনপি বা জামাতের লোকজন বাইরে থেকেছে, অথবা 18-তে অংশগ্রহণ করলেও তাদের যেরকম মতামত প্রকাশের সুযোগ ছিল না, ফলে এই যে একটা প্রেশার জমে থাকা একটা চাপ, সেই চাপ বিস্ফোরণ ঘটেছে 24শে জুলাই আগস্টে এসে। এখন সেই আন্তর্জাতিক চাপ ডক্টর মোহাম্মদ ইউনূস যতই গুরুত্ব দেন না, না দিয়ে থাকেন না কেন, তার পক্ষে এড়িয়ে যাওয়া সম্ভব না। এবং ডক্টর ইউনূস যেহেতু তার কোনো ম্যান্ডেট নাই, তার কোনো জবাবদিহিতা নাই, তিনি সাময়িক সময়ের জন্য এটা করতে পারছেন। সেই সময় আমাদের সামনে এই খবর, bangladesh এ আগামী সংসদ নির্বাচনকে অন্তর্ভুক্তিমূলক করার আহ্বান জানিয়েছে 4 ব্রিটিশ এমপি। তারা বলেছেন যে দলের অংশগ্রহণ না থাকলে কোনো নির্বাচনকে গণতান্ত্রিক বলা যায় না। হাউস অফ কমন্সের এই 4 এমপি হলেন Bob Blackman, Jim Shannon, Jess Athwal এবং ক্রিস ল। বিবৃতিতে তারা বলেন, ফেব্রুয়ারি নির্বাচনের অপেক্ষায় থাকা bangladesh এর গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। নৈতিক বিবেচনা বোধ সম্পন্ন প্রত্যেক মানুষই আশা করেন, নৈতিক বিবেচনা সম্পন্ন প্রত্যেক মানুষই আশা করেন এই নির্বাচন একটি ন্যায়সঙ্গত, স্থিতিশীল ও সমৃদ্ধ bangladesh গঠনে ভূমিকা রাখবে। তবে তখনই সেটা সম্ভব হবে যখন নির্বাচন হবে অংশগ্রহণমূলক এবং আন্তর্জাতিক পর্যবেক্ষকদের দৃষ্টিতে নিরপেক্ষ। সেটা কি হচ্ছে এবার? নৈতিক বিবেচনা বোধ সম্পন্ন প্রত্যেক মানুষ। জুলাই অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হওয়ার পর গেল বছরের মে মাসে Awami League এর সব ধরনের কর্মকাণ্ডে নিষেধাজ্ঞা আরোপ করা হয়। একই মাসে রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন স্থগিত করা হয় তাদের। এই ঘটনার দিকে ইঙ্গিত করে বিবৃতিতে 4 ব্রিটিশ এমপি বলেন, আমরা উদ্বিগ্ন যে ব্যাপক ব্যাপক জনসমর্থন থাকা রাজনৈতিক দলগুলোর উপর বর্তমানে নিষেধাজ্ঞা রয়েছে। মানে নিশ্চিতভাবে Awami League এর কথা বলা হচ্ছে যে ব্যাপক জনসমর্থন Awami League এর পক্ষে থাকলেও তাদের বর্তমানে নিষেধাজ্ঞা রয়েছে তাদের উপরে। এক্ষেত্রে জাতিসংঘের পাশাপাশি যুক্তরাজ্য ও bangladesh এর দীর্ঘদিনের মিত্রদের পরামর্শ উপেক্ষা করা হয়েছে। তার মানে এই বিবৃতি থেকে আমরা এটাও বুঝতে পারি যে জাতিসংঘও চায় bangladesh এ একটি অংশগ্রহণমূলক নির্বাচন হোক। মুক্ত, সুষ্ঠু, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন না হলে bangladesh এর লাখ লাখ সাধারণ নাগরিক ভোটাধিকার থেকে বঞ্চিত হবেন এবং তারা ভোট দিতেই যাবেন না। তারা ভোট দিতে যাবেন না বলছে ব্রিটিশ 4 এমপি। আমরা আর কি বলার আছে বলেন, আমাদের মতামতের আর কি মূল্য থাকে এখানে? আচ্ছা, বিবৃতিতে বলা হয়, সব প্রধান রাজনৈতিক দলের অংশগ্রহণ ছাড়া অনুষ্ঠিত কোনো নির্বাচনকে গণতান্ত্রিক বলা যায় না। সুতরাং বুঝতেই পারছেন এই নির্বাচন হলে পরে ইন্টারন্যাশনাল কমিউনিটি সেটাকে কিভাবে দেখবে। bangladesh এর ভোটারদের উপর এমন বিধিনিষেধ আরোপ করা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের উচিত হয়নি, যারা কিনা নিজেরাই অনির্বাচিত। আমরা যে কথাটা একটু আগে বলছিলাম, অনির্বাচিত বডি, তার তো জবাবদিহিতার কোনো জায়গা নেই। সুতরাং সে তার যেটা মন চাচ্ছে সে সেটাই করছে। bangladesh এর রাজনীতির দীর্ঘদিন ধরে চরমভাবে বিভক্ত মন্তব্য করে চার ব্রিটিশ এমপি বলেছেন, এর দায় bangladesh এর সব রাজনৈতিক দলেরই কিছু না কিছু রয়েছে, কিন্তু জাতীয় ঐক্য প্রতিষ্ঠা করতে এবং থমকে যাওয়া অর্থনৈতিক উন্নয়নকে আবার স্থিতিশীল করতে ভবিষ্যতে যে কোনো সরকারকে জনগণের সম্মতির ভিত্তিতে দেশ চালাতে হবে। আপনি যদি মনে করেন যে দেশের একটা অংশকে বাদ দিয়ে আপনি দেশ চালাবেন, এই দেশ আপনি কখনোই চালাতে পারবেন না। এটা হয় না, এটা হবে না, পৃথিবীর বাস্তবতা এটা বলে না, এবং সারা পৃথিবীর সমর্থন আপনার দিকে কখনোই থাকবে না। যুক্তরাজ্যকে bangladesh এর অন্যতম ঘনিষ্ঠ অংশীদার হিসেবে তুলে ধরে তারা বলেন, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত আটক, বিচার ব্যবস্থা, কাঠামোগত ব্যর্থতা এবং গণমাধ্যম কর্মীদের নির্বিচারে গ্রেফতারের বিশ্বাসযোগ্য তথ্য আমাদের উদ্বিগ্ন করেছে। আপনারা জানেন যে এই সরকারের সময় ফ্যাসিবাদ বিরোধী কথা বলা হয়, কিন্তু শুধু কথা বলার জন্য, শুধু গণমাধ্যম কর্মী না, সাবেক আমলা, সাবেক শিক্ষক, তাদেরকে জেলে যেতে হয়েছে। প্রফেসর নাজমুল হাসান কলিমুল্লাহ, আবু আলম শহীদ খান, আনিস আলমগীর, মঞ্জুর আলম পান্না, একজন দুজন না, তাদের প্রত্যেকেই শুধু কথা বলার অভিযোগে, সরকারকে প্রশ্ন করার অভিযোগে তাদেরকে জেলে যেতে হয়েছে। আমরা ব্রিটিশ সরকার সহ জাতিসংঘের মতো আন্তর্জাতিক সংস্থাগুলোর প্রতি আহ্বান জানাই, ডক্টর ইউনূস যেন গণতান্ত্রিক নীতির প্রতি তার অঙ্গীকার বজায় রাখেন, bangladesh এর সব নাগরিকের নাগরিক অধিকার সুরক্ষা করেন এবং মুক্ত, সুষ্ঠু, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন নিশ্চিত করেন। আমি একটা কথা আপনাদেরকে এখনই বলে রাখতে চাই। আমার কেন যেন ধারণা ডক্টর মোহাম্মদ ইউনূস একগুঁয়েমি করে যে 12 ফেব্রুয়ারি নির্বাচনটা আয়োজন করতে চাচ্ছেন, যদি তিনি এটা আয়োজন করেও ফেলেন, তারপরেও bangladesh এ আরেকটি নির্বাচনে হাতছানি কি এর মধ্যে দিয়ে শুরু হয়ে যায় না? যে আরেকটি সরকার 5 বছর টিকতে পারবে, দেশকে বিভক্ত দেশ নিয়ে 5 বছর পরিচালনা করতে পারবে, এটা বড়ই কঠিন অনিশ্চিত হয়ে পড়ে। ফলে ব্রিটিশ 4 এমপির যে শক্ত বিবৃতি, এই শক্ত বিবৃতি ডক্টর ইউনূসকে টনক নড়তে বাধ্য করে কিনা, এবং তার আশেপাশের লোকজন যেরকম বলা শুরু করেছে নির্বাচনী ট্রেন আবার লাইনচ্যুত হতে পারে।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, পাশাপাশি ধন্যবাদ জানাচ্ছি আজকের আমাদের আলোচক যারা এতক্ষণ আলোচনা করছিল। দর্শক বেশি কথা বাড়াতে চাচ্ছি না, এ বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে নিজস্ব ওপিনিয়নটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর হ্যাঁ, পরবর্তী আপডেট আসতেছে খুব দ্রুত, তাই সেগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিবেন আর বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ দর্শক এতক্ষণ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।